গ্রুপ-ডি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে নর্থ দমদম মিউনিসিপ্যালিটি থেকে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী এবং চতুর্থ শ্রেণী পাস করে থাকলে আবেদন করতে পারবেন এবং বেতন থাকছে ষোলো হাজার টাকা। কিভাবে আবেদন করবেন, বয়স সীমা কত থাকছে, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন Jiotech Bengali YouTube channel. Video শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করছি, যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটায় আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দিলে কি হবে, এই ধরনের বিভিন্ন লেটেস্ট আপডেট এবং বিভিন্ন নতুন খবর সবার প্রথমে দেখতে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা চলে এসেছি অফিসিয়াল নোটিফিকেশানে। নোটিফিকেশান দেওয়া হয়েছে নর্থ দমদম মিউনিসিপ্যালিটি থেকে এবং নোটিফিকেশানটা প্রকাশ হয়েছে উনতিরিশ এগারো দু হাজার আঠারো, অর্থাৎ উনতিরিশে নভেম্বর দু হাজার আঠারো তারিখে কিন্তু প্রকাশ হয়েছে। এবারে আমরা সরাসরি দেখে নেব কত বেতন, শিক্ষাগত যোগ্যতা, সমস্ত কিছু। এবারে দেখুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে আপনারা কিন্তু ইন্ডিয়ান সিটিজেন হলে, ভারতীয় নাগরিক হলে কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং আপনাদের বেতন থাকছে, মূল বেতন হচ্ছে চার হাজার নশো থেকে ষোলো হাজার দুশো টাকা এবং সঙ্গে গ্রেড পে পাচ্ছেন সতেরোশো টাকা। এবারে দেখুন বন্ধুরা, এই আবেদন করার জন্য আপনাকে দুশো কুড়ি টাকার একটি চালান কাটতে হবে শুধুমাত্র জেনারেল এবং ওবিসি প্রার্থীদের জন্য, এবং এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ প্রার্থীদের জন্য দুশো কুড়ি টাকা দিতে হবে না, সত্তর টাকা তাদেরকে পেমেন্ট করতে হবে। এবং এই পদগুলিতে আবেদন করার জন্য শেষ তারিখ থাকছে পনেরো বারো দু হাজার আঠারো, অর্থাৎ পনেরোই ডিসেম্বর দু হাজার আঠারো তারিখ পর্যন্ত। এবারে দেখুন বন্ধুরা, কোন কোন শূন্য পদে নেওয়া হবে। প্রথমে বলছে নেম অফ the post, মজদুর পদে টোটাল শূন্য পদ হচ্ছে ছিচল্লিশ, জেনারেল থাকছে বারো, জেনারেল ইসি থাকছে সাত, জেনারেল ডিসঅ্যাবিলিটিজ অর্থাৎ জেনারেল পিডাব্লিউডি থাকছে দুই, জেনারেল এক্স সার্ভিসম্যান থাকছে তিন, তারপরে জেনারেল মেরিটোরিয়াস স্পোর্টসম্যান থাকছে এক, দু নম্বরে দেখুন এসসি হচ্ছে সাত, এসসি ইসি অর্থাৎ এক্সেমটেড ক্যাটাগরি থাকছে দুই, এসসি এক্স সার্ভিসম্যান থাকছে এক, এসটি থাকছে দুই এবং এসটি এক্সেমটেড ক্যাটাগরির আন্ডারে থাকছে একটি। চার নম্বরে দেখুন ওবিসি এ তিনটি, ওবিসি এ ইসি দুটি এবং পাঁচ নম্বরে ওবিসি বি দুটি এবং ওবিসি বি ইসি হচ্ছে একটি। এবার দেখুন বন্ধুরা, দু নম্বর পোস্ট যেটা বলছে পিয়ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ হচ্ছে পাঁচটি। আপনারা বিভাগটা দেখে নেবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, এই নোটিফিকেশানটা আপনারা ডাউনলোড করবেন, তারপরে দেখে নেবেন। তারপরে দেখুন বন্ধুরা, হেল্পার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ তিনটি। তারপরে দেখুন ডিতে ডোম পদে নিয়োগ করা হবে, শূন্য পদ হচ্ছে একটি, শুধুমাত্র জেনারেলের জন্য। তারপরে দেখুন name of the post G D A, এটাও কিন্তু শূন্যপদ একটি আছে জেনারেলদের জন্য এবং শেষে যেটা আছে মেসেঞ্জার, শূন্যপদ হচ্ছে একটি জেনারেলদের জন্য। এবারে দেখুন বন্ধুরা, প্রথম যে পোস্টটা ছিল মজদুর পদে, আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি টোটাল শূন্যপদ, আর বলছি না।
বেতন থাকছে চার হাজার নশো থেকে ষোলো হাজার দুশো, সতেরোশো টাকা গ্রেড পে এবং আপনাকে অবশ্যই এইট পাস হতে হবে, দিলে আপনি আবেদন করতে পারবেন। সঙ্গে বাংলা অথবা নেপালি ভাষা কিন্তু আপনাকে জানতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছর এবং ওবিসিরা তিন বছরের ছাড় পাবেন, এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবেন। এবারে দেখুন বন্ধুরা, দু নম্বর পোস্ট পিয়ন, এতেও বেতন থাকছে চার হাজার নশো থেকে ষোলো হাজার দুশো, গ্রেড পে সতেরোশো টাকা এবং এখানেও আপনাকে এইট পাস হতে হবে। এবং যেটা আমি আপনাদেরকে বললাম আগের ক্ষেত্রে বাংলা এবং নেপালি যে জানতে হবে, এগুলো কিন্তু প্রত্যেকটা পোস্টের জন্য বাংলা অথবা নেপালি আপনাকে ভাষাটা জেনে রাখতে হবে এবং বয়স লাগছে আঠারো থেকে চল্লিশ বছর। এবারে দেখুন বন্ধুরা, তিন নম্বর পোস্ট হেল্পার, হেল্পারের ক্ষেত্রে সেই বেতনটা সেম আছে চার হাজার নশো থেকে ষোলো হাজার দুশো এবং সতেরোশো টাকা গ্রেড পে। এটাও আপনাকে এইট পাস হয়ে থাকতে হবে, বয়স থাকবে আঠারো থেকে চল্লিশ বছর। এবারে দেখুন চার নম্বরে ডোম, একটিমাত্র শূন্যপদ, আগেই জানিয়েছি, বেতন চার হাজার নশো থেকে ষোলো হাজার দুশো, সতেরোশো টাকা গ্রেড পে। এখানে কিন্তু বলেছে বন্ধুরা, আপনি যদি ফোর পাস করে থাকেন, দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি ফোর পাস করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। আঠারো থেকে চল্লিশ বছর হলে আপনারা কিন্তু আবেদন করার জন্য যোগ্য। পাঁচ নম্বর পোস্ট জিডিএ, বেতন সেম চার হাজার নশো থেকে ষোলো হাজার দুশো, সতেরোশো টাকা গ্রেড পে এবং সঙ্গে আপনাকে বাংলা অথবা নেপালি ভাষাটা জেনে রাখতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, ওবিসি তিন বছর এবং এসসি বা এসটি পাঁচ বছরের ছাড় পাবেন। ছ নম্বর পোস্ট মেসেঞ্জার, আনরিজার্ভড একটিমাত্র শূন্য পদে নিয়োগ করা হবে, বেতন থাকছে চার হাজার নশো থেকে ষোলো হাজার দুশো টাকা, গ্রেড পে সতেরোশো টাকা। এখানেও বন্ধুরা এইট পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, সঙ্গে আপনাদেরকে বাংলা অথবা নেপালি জেনে রাখতে হবে ভাষাটা। বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছর। এবারে দেখুন বন্ধুরা, এখানে বলে দেওয়া আছে আপনি যে আবেদন করবেন, আবেদনপত্রটা কিন্তু এই নোটিফিকেশনের নিচে কিন্তু অ্যাটাচ করা আছে, ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এটা কিন্তু নির্দিষ্ট একটি অ্যাড্রেসে পাঠাতে হবে। কোথায় পাঠাতে হবে? The chairman, North Dumdum Municipality, one six three M B Road, Birati, Kolkata seven zero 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 five one. এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে আবেদনপত্রটা সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ফিল আপ করে সঙ্গে যে যে ডকুমেন্টস দিতে হবে সেগুলো দিয়ে কিন্তু আপনাকে পাঠাতে হবে। এবং দেখুন আপনি সঙ্গে কি দেবেন, এখানে বলে দিয়েছে কিন্তু একটি আপনাকে কালার ফটোগ্রাফ দিতে হবে এবং তারপরে বলছে সেলফ অ্যাটেস্টেড টেস্টিমোনিয়ালস, অর্থাৎ কি আপনাকে সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু আপনার সব যে documents, age proof, education qualification সমস্ত কিছু আপনাকে কিন্তু পাঠাতে হবে। যে অ্যাড্রেসটা বললাম সেই অ্যাড্রেসে কিন্তু আপনাকে পাঠাতে হবে। লাস্ট ডেট কবে? পনেরো বারো দু হাজার আঠারো, পনেরো ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটা ওই অ্যাড্রেসে কিন্তু পৌঁছে যেতে হবে। এবারে দেখুন বন্ধুরা, জেনারেল এবং ওবিসিদের জন্য যে দুশো কুড়ি টাকা এবং এসসি, এসটি এবং পিডাব্লিউডি প্রার্থীদের জন্য যে সত্তর টাকা নেওয়া হবে, আপনি কিভাবে পেমেন্ট করবেন এই নোটিফিকেশনের সঙ্গেও কিন্তু একটি ব্যাংক চালান দেওয়া আছে। এটা আপনাকে চালানটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন, তারপরে সেটা ব্যাংকে গিয়ে জমা দেবেন। দেখুন এখানে বলে দেওয়া আছে bank challan will be entered in favour of chairman North Dumdum Municipality, UCO Bank, account number দেওয়া আছে, আইএফএসসি কোড দেওয়া আছে এবং এই যে কপিটা, অফিস কপি যেটা থাকবে সেখানে তিনটা কপি দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সেখানে তিনটা কপি দেওয়া আছে। অফিস কপিটা কিন্তু আপনাকে আবেদনপত্রের সঙ্গে পাঠিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এটা হচ্ছে প্রথমটা অফিস কপি, অর্থাৎ এই কপিটা কিন্তু আপনাকে পাঠাতে হবে আবেদনপত্রের সঙ্গে। এটাকে প্রিন্ট আউট করে আপনাকে দুশো কুড়ি টাকা অথবা সত্তর টাকা যাদের যেরকম সেটা জমা দিতে হবে। এই প্রথম কপিটা পাঠাতে হবে আবেদনপত্রের সঙ্গে। তারপরে দ্বিতীয় কপিটা ডিপোজিটার বা ক্যান্ডিডেট, অর্থাৎ আপনার কাছে থাকবে, এবং এই তিন নম্বর কপিটা, এই যে তিন নম্বর কপিটা, এটা ব্যাংক নিয়ে নেবে। এবারে দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে আবেদনপত্র। এই ফরম্যাটে আপনাকে কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ এই নোটিফিকেশানটা আপনাকে কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে। নোটিফিকেশানটা পুরোটা প্রিন্ট আউট না করলেও শুধুমাত্র ব্যাংক চালান এবং আবেদনপত্রটা প্রিন্ট আউট করে নেবেন এবং এই ফর্মটায় আপনাকে কিন্তু সমস্ত কিছু ফিল আপ করে এবং সঙ্গে ব্যাংক চালান যেটা বললাম, অফিস কপিটা সঙ্গে অ্যাটাচ করে এবং বিভিন্ন ধরনের সার্টিফিকেট আপনি যেটা দেবেন সেগুলো সমস্ত কিছু দিয়ে আপনাকে কিন্তু নির্দিষ্ট অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে। এই নোটিফিকেশানের লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চেক আউট করে নেবেন। যদি ভিডিওটি আপনাদের একটু উপকারে লেগে থাকে ভিডিওতে লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।